যারা যারা দেখছো, লাইভটি জয়েন করো। কারোর কাছে লাইভটি গেলে শেয়ার করিয়ে দিও। কেউ দেখলে কমেন্ট করো প্লিজ। হ্যালো, তোমরা কি আমার কথাগুলো শুনতে পারছো? অনেকদিন পর আসলাম লাইভে। কেউ লাইভে থাকলে প্লিজ জয়েন্ট হও। লাইভটি কি কেউ দেখতে পারছো প্লিজ? অনেকদিন পর আসলাম, একটু কমেন্ট করো প্লিজ, তোমাদের সাথে একটু কথা বলি। কেউ নেই? কেউ কি দেখছো না? Hello, hello, hello বন্ধুরা, অনেকদিন পর আসলাম লাইভে, তোমাদের সাথে কথা বলতে আসলাম। কেউ লাইভে আসলে প্লিজ জয়েন হও। কেউ থাকলে প্লিজ জয়েন্ট হও। কেউ লাইভে থাকলে প্লিজ জয়েন্ট হও। আমার লাইভটি কি কেউ দেখতে, হঠাৎ করে তোমাদের না বলেও আসলাম না লাইভে। প্লিজ লাইভটিতে জয়েন্ট হও। কেউ কি দেখতে পারছো এই লাইভটি? প্লিজ কমেন্ট করো। কেউ দেখে থাকলে প্লিজ লাইভটি কমেন্ট করো। বেশি না, একটু সময় লাইভটি করব। কেউ কি দেখতে পারছো? আমার কথাগুলো কি শুনতে পারছো? কেউ কি আমার কথাগুলো শুনতে পারছো? প্লিজ জয়েন্ট হও। একজনও নাই।
প্লিজ, কেউ কি দেখতে পারছো? প্লিজ কমেন্ট করো। আমার লাইভটি কারা কারা দেখতে পারছো, প্লিজ কমেন্ট করো। প্লিজ লাইভটি কে কে দেখতে পারছো তো কমেন্ট করো। কেউ দেখে থাকলে কমেন্ট করো। প্লিজ লাইভটি কেউ দেখে থাকলে কমেন্ট করো প্লিজ। প্লিজ লাইভটি দেখে থাকলে কেউ কমেন্ট করো। 4 মিনিট হয়ে এসেছে, কিন্তু এখনো কেউ লাইভে আইছে না, কেউ জয়েন হইছে না লাইভে আইয়া। প্লিজ লাইভটি কেউ দেখে থাকলে জয়েন করো। প্লিজ জয়েন করো প্লিজ। প্লিজ লাইভটি কেউ দেখে থাকলে জয়েন করো প্লিজ। Bye bye. কেউ লাইভে আসলোই না।